অর্থের অভাবে একসময় যাদের দিন যেত অর্ধাহারে অনাহারে, এখন সেই হযরত আলী ও সামসাদ আক্তারের মাসে আয় প্রায় ২ লাখ টাকা। একসময় ভাঙা ঘরে থাকলেও এখন তাদের রয়েছে নিজস্ব পাকা বাড়ি। আর এসব কিছু সম্ভব হয়েছে মাত্র ১০,০০০ টাকার পুঁজি দিয়ে শুরু করা পাপোশ তৈরির কারখানা থেকে। ঠাকুরগাঁও প্রতিনিধি আব্দুল আলিমের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার বিশ্রামপুর গ্রামের বাসিন্দা হজরত আলী ও সামসাদ আক্তার ২০০৮ সালে ৬টি মেশিন ও কিছু সুতা কিনে পাপোশ তৈরির কারখানা দিয়ে কাজ শুরু করেন। এখন তাদের কারখানায় ৩০০টি মেশিন রয়েছে, করেছেন ৪০০ শ্রমিকের কর্মসংস্থান।
সংসারের যাবতীয় কাজকর্ম করে এই ফ্যাক্টরিতে কাজ করতেছি এবং প্রতি মাসে আমরা যা টাকা পাই তা দিয়ে আমাদের সংসার অত্যাধিক ভালো মানে চলে।
আমি এখানে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, তার পাশাপাশি পড়াশোনা করতেছি। এখানে আমি পার ডে 500 থেকে 700 টাকা ইনকাম করি এবং আমার নিজস্ব পড়ালেখা চালাই।
আবার ছেলে মেয়েরা খরচপাতি আমার চাইতে হয় না, আমি নিজে করতে পারি। অভাবের সংসার, আমি সব এখান থেকেই করি।
তাদের কারখানাটিতে এখন শুধু পাপোশ নয়, তৈরি হচ্ছে ফ্লোর ম্যাট, শতরঞ্জি, কার্পেট, ওয়ালম্যাট, ট্যাপেস্টিক ও টেবিল ম্যাট।
এখানে পাপোশ তৈরি হচ্ছে, দেখে খুবই ভালো লাগলো এবং এটা খুব সুন্দর। এখানে অনেক মানুষের কর্মসংস্থানও হয়েছে।
বাড়ির কাছে একটা ফ্যাক্টরি আছে, তখন এই ফ্যাক্টরিতে আমি মাঝে মাঝে এখানে কাজ করি।
তৈরি এসব পণ্য এখন যাচ্ছে আড়ং, আরএফএল সহ বিভিন্ন ব্র্যান্ড শপে। শুধু তাই নয়, এসব পণ্য যাচ্ছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও।
আমাদের এই ফ্যাক্টরিটা দিয়ে আমাদের শুধু আমাদেরই উপকার হয় না, আমাদের এলাকারও উপকার হয় এবং আমাদের এলাকার বেকারত্ব দূর হয়। সরকার জন্য ঋণমুক্ত আমাদেরকে সুদমুক্ত ঋণ দেয় কিছু।
হজরত আলী ও সামসাদ আক্তারকে দেখে এখন অনেকেই স্বপ্ন বুনছেন স্বাবলম্বী হওয়ার। Faisal Mahmud, Channel S News desk.